রাজনীতিক সুযোগ আমার কাছে অনেক আছে, অনেক অফার আছে, ওটা আমি আগামী বছর সিদ্ধান্ত নেব আর কি। তবে আমি প্রধান এই পর্যন্ত যা বলে আসছি ওটা করে যাচ্ছি। রূপগঞ্জ, আমি বলছিলাম আপনাকে মনে আছে কিনা, রূপগঞ্জ আমি জাপানের মতো পরিষ্কার করে ছাড়বো, এটা আমি পরিষ্কার করবই, এটা আমাকে কেউ ঠেকা রাখতে পারবে না। আপনি দেখবেন, আমি আগেও বলছি, তো সন্ত্রাসী বাহিনী আর চান্দাবাজি যারা করস, আমি এদের স্পষ্ট করে বলছি, তোকে রেহাই নাই রে, বাংলাদেশ ছেড়ে চলে যায়, রূপগঞ্জ তোকে ছাড়তেই হবে, matter of today or tomorrow.
সেক্ষেত্রে বাধা বিপত্তি বা প্রাণনাশের হুমকি।
আপনার আমার প্রাণনাশী, আপনার আমার জায়গা দখল করে নিছে, আপনি মনে করেন যে যেমন গাজী দখল করছে, আবার পাঁচই আগস্ট চলে গেছে, পাঁচই আগস্ট আরও পরে মানুষ তো আরও শক্তি পাবে, স্বাধীন না, আমরা স্বাধীন দেশ না, ওইটা জয়েন্ট ভেঞ্চার হয়ে গেছে। গাজী বাহিনী, দীপু আর খোকন বাহিনী, এরা একসাথে জয়েন্ট ভেঞ্চার। তাহলে মনে করেন যে আগে ছিল এতটুকু শক্তি, এখন আবার দীপু বাহিনী আর খোকন বাহিনী দুইটা এক লগে মিলছে, তাহলে এখন শক্তি আরও বেড়ে গেছে। তারপরেও প্রধানকে বন্ধ করতে পারবি না, তুই আমার জায়গা, সেখানে তোরা চান্দাবাজি করস, কোনো আপত্তি নাই। বাংলাদেশ এই চান্দাবাজিদের কোনোদিন ছাড়বে না। আমি আমাদের ছাত্র জনতা যারা, আমাদের ছাত্র যারা, আমি তোমাদের একটা খুব স্পষ্ট করে বলি আর কি, যে যুদ্ধে নামছো এই যুদ্ধ শেষ পর্যন্ত করতে হবে, যে পর্যন্ত বাংলাদেশ বুক ফোলায় বলতে পারবে যে আমি আমার নাগরিক অধিকার পেয়েছি। ওইটা না করা পর্যন্ত তোমাদের যুদ্ধ বন্ধ করতে পারবা না। যদি করো তাহলে জাতির সাথে বেইমানি করবা তোমরা।
আচ্ছা, বর্তমান যে সরকার রয়েছেন এই মুহূর্তে আপনার বর্তমান।
আমি বর্তমান সরকার যেভাবে কাজ করছে, আমি আমি তো ভালো করে জানেন যে আমি কারো পাম দেওয়ার ছেলে না, কারো খুশি করার জন্য আমি কোনো কথাবার্তা বলি না। আমি বর্তমান সরকারের প্রধান যে আছেন, আমি আমি I know হিম, আমি তাকে নিয়ে অনেক স্টাডি করেছি, সে সাকসেস হবেই, এর ভিতরে কোনো সন্দেহ নেই। আপনারা যেসব মানুষ মনে করেন যে মানুষ যেমন আমার নামে অনেক বদনাম করে, আপনি দেখবেন কি কিছু না পাইলে একটা বদনাম করে যে ক্যাসিনোর হুতা, আর আজ পর্যন্ত ওই ওই স্বৈরাচারী সরকারি ক্যাসিনোর কোনো প্রমাণ করতে পারে নাই। তারপরেও ওই যে হিংসা,
প্রতিহিংসার শিকার।
এটা প্রতিহিংসা শিকার, এটা হিংসা, জেলাস, ওই হিংসা এটা বলে মনে করেন মনে শান্তি পায় যে একটা মানুষরে একটা টাইটেল বইলা তারা ওই আমাকে ছোট করার চেষ্টা করে। কারা? ওই ক্রিমিনাল যারা, ভদ্রলোকরা করে না। বর্তমান সরকারের এই এইটা সাকসেস না, ওইটা সাকসেস না, এইটা ভালো না, ওইটা ভালো না, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, এইটা হইতেছে, ওইটা হইতেছে, কত বদনাম।
আপনার কিছুদিন আগে তো আপনি সিরিয়ার ঘটনা শুনছেন না, দেখছেন না? আপনি দেখেন ওই সিরিয়ার অবস্থাটা কি আর কি, তার সাথে
শোরুম লাইভে ঢুকলে সব মোবাইল আগে চালু করে।
আপনি তুলনা করে দেখেন বাংলাদেশের অবস্থা কত ভালো। আমাদের এই দেশে আপনার তো গৃহযুদ্ধ লাগার কথা ছিল, আপনি দেখেন নাই যে আপনার স্বৈরাচারী সরকার বারবার বলে গেছে না লক্ষ লক্ষ লোক মরবে, তারা এম্বাসিতে চিঠি চিঠি লেখা ফাইল বানায় বানায় দিছে, সারা বিশ্বের জানাইছে, কোথায় সেখান থেকে পাচ্ছে। বাট বর্তমান সরকার যে যেই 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 গোল যেটা আর কি, গোলটা হলো খুব স্পষ্ট করে। আপনি অনেকে বলে, অনেক দলই বলে আর কি যে আপনার ওই কী বলে ওই দ্রুত ইলেকশন দিতে হবে, ইলেকশন না দিলে এটা হয়ে যাবে, দ্রুত এটা করতে হবে, এই এই সরকারের বদনাম করে যে চাইল ডালের দাম বেড়ে গেছে, আপনার এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে। আরে এখনও তো ভাগ্য ভালো যে আমরা এখনও কারেন্ট পাইতেছি রে, ইলেকট্রিসিটি পাইতেছি, এটাই তো ভাগ্য ভালো এক। দ্বিতীয়ত এক্সকিউজ মি, যে ডলারের দাম হওয়ার কথা ছিল দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে দুইশো টাকা, তাহলে দেড়শো থেকে দুইশো টাকা যদি ডলারের দাম হতো তাহলে আজকে বাঙালি আমরা কোথায় থাকতাম? যেই জায়গার ভিতরে আমাদের কোনো রিজার্ভ ফান্ড ছিল না, সব নিয়ে গেছিল। এখন আমরা এখন রিজার্ভ ফান্ডে আসি না। তাহলে আপনারা এত আশা করতেছেন সরকারের কাছে চার মাসের ভিতরে সব, এটা হলো বাঙালির আমাদের ক্যারেক্টার হয়ে গেছে আর কি। একটা হলো বদনাম করা আর সুযোগে সদ্ব্যবহার করা। একটা গ্রুপ আছে বাংলাদেশে আমাদের, এটা হলো কি আপনার ওই যে লাইক এ ওয়েদার, যখন সূর্য ওঠে সূর্য দিকে ধরায়, তার লাভের তারা লাভ ছাড়া কিছু বোঝে না, কন্টিনিউয়াসলি তারা লাভ দেখে। বর্তমান সরকারকে নিয়ে আমার আমার না দেশবাসীকে আমার মেসেজ দেবো যে গ্যারান্টি, আমি যেটা ফিল করি সেটা আমি বলতেছি আর কি। এই সরকারের পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।